দর্শক, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, আর এই সোনার মাটিতে বিভিন্ন ধরনের সোনার ফসল কিন্তু কৃষকরা ফলায়। দেখছেন হাতে দুইটি স্কোয়াশ নিয়ে দাঁড়িয়ে আছে একজন কৃষক, এখানে স্কোয়াশ তুলছে, বাজারে পাঠানোর প্রস্তুতি কিন্তু প্রায় চলছে। মঞ্জুরুল আহসান নাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে আপনি স্কোয়াশটা চাষ করছেন, আসলে বলবেন যে বর্তমান কি অবস্থা এবং দাম দর কেমন আশাবাদী এবার?
বর্তমান আপনার স্কোয়াশের যে অবস্থা আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক, কারণ এর উপরে আমি আর চাই না। কারণ বর্তমান গাছের যে অবস্থা আপনার মানে একেবারে গাছ খুব সবুজ তরতাজা এবং গাছ প্রতি আপনার 5 কেজি 7 কেজি অলরেডি ফল দাঁড়িয়েই গেছে। আর বর্তমান বাজার আমাদের স্কোয়াশটা এবার এই বছর আগাম চাষ করেছি, এই জন্য আপনার 60 থেকে 70 টাকা কেজি বর্তমান বাজারে চলছে। তারপরে বাজারে প্রচুর চাহিদা।
এক কেজি ফলনের দাম 70 থেকে 80 টাকা।
80 টাকা। জি ভাই,
এমনিতেই তো সবজির দাম অনেক এবছর।
এই বছর অনেক দাম ভাই সবজির।
হ্যাঁ, আচ্ছা, তো এই স্কোয়াশটা যে চাষ করলেন, এটা তো সচরাচর আমাদের গ্রামের কৃষকরা করতে চায় না, আপনি কেন করলেন ভাই?
ভাই আমরা সবসময় হাই ভ্যালু ক্রপ নিয়ে কাজ করি এবং অল্প খরচে যেটা বেশি লাভজনক সেটা আমরা চাষ করি।
আচ্ছা, তো কি মনে হয় যে স্কোয়াশটা আসলে কি লাভবান হবেন?
জি ভাই, স্কোয়াশ আমি আজকে 100% আশাবাদী যে স্কোয়াশ থেকে আপনার লাভবান হবো, কারণ অনেক সবজি আছে এগুলো আপনার 50 থেকে 70 হাজার টাকা খরচ হয় বিঘা প্রতি, কিন্তু স্কোয়াশ আপনার 17,000 টাকা খরচ হয়েছে আমার এক বিঘা জমিতে, আর কোনো খরচ নাই। এবার আমরা শুধু ফলন তুলব।
আচ্ছা আচ্ছা, এই পাশের এই যে টমেটো জমি বা এই যে টমেটো বলে যেটা, সেটা আপনি করছেন এবং এই পাশাপাশি সুন্দর একটি জমি স্কোয়াশ, তাই তো?
জি ভাই, জি ভাই,
এটা আপনার জমি। আচ্ছা, কত বিঘা চাষাবাদ আছে মঞ্জুরুল ভাই?
আমাদের সবজি আছে আপনার 8 থেকে 10 বিঘা জমির উপরে।
আচ্ছা, কেমন চলছে বর্তমান চাষাবাদ একটু বলেন।
বর্তমান আপনার আবহাওয়া অনুকূলে না থাকার কারণে আপনার সবজি চাষে অনেক আপনার লসের সম্মুখীন হচ্ছি আমি এবং অনেক আমার মতন অনেক চাষি লসের সম্মুখীন হচ্ছে।
আচ্ছা,
কারণ আপনার আবহাওয়া এখন রোদ, এখন বৃষ্টি, এখন আপনার দুর্যোগের কারণে আপনার নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে এখন আপনাদের করণীয় কি?
এখন উপজেলা কৃষি অফিস থেকে যদি আমার মতো এইসব উদ্যোক্তা চাষিদের এদের পলিনেট হাউস প্রদান করতো, তাহলে আপনার আমরা সবজি চাষে আপনার এক ধাপ এগিয়ে যেতাম এবং বিদেশি উচ্চ মূল্যের যেসব সবজিগুলো আমাদের দেশের মাটিতে, আমাদের সারসার মাটিতে আমরা উৎপাদন করতে পারতাম।
তো একটি উপজেলায় তো শত শত কৃষক থাকে, সেখানে প্রত্যেকের তো আর পলিশেড দেওয়া সম্ভব হয় না ভাই।
জি ভাই, জি ভাই,
তাহলে আপনি এখন চাষ করছেন কত বিঘা?
আপনার সবজি আছে আমাদের 8 থেকে 10 বিঘা এবং আপনার ফল আছে আমাদের 20 বিঘা প্লাস।
আচ্ছা, আপনি কেন পাইতে চান যে এত কৃষক থাকতে আপনি কেন পলিশেড?
আপনার সব চাষি তো আপনার হাই ভ্যালু ক্রপ নিয়ে কাজ করতে সাহস পায় না। আমরা আপনার বিদেশি সবজি নিয়ে কাজ করছি। আমরা আপনার যদি পলিশন পাই তাহলে আমরা ক্যাপসিকাম, স্ট্রবেরি এবং রক মিলনের মতন উচ্চমূল্যের সবজি চাষ করে আমরা দেশের অর্থনৈতিক অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, চমৎকার কথা বলেছেন, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, মঞ্জুরুল আহসান যশোর জেলার লক্ষণপুর ইউনিয়নের শিকারপুর বাজার সংলগ্নই কিন্তু তার বাসা, আর বড় একজন কৃষি উদ্যোক্তা, চমৎকার চাষাবাদ তিনি করে থাকে। আমরা চাই এই ধরনের কৃষক যেন এগিয়ে যায়, তাইলে বাংলাদেশও এগিয়ে যাবে। মঞ্জুরুল আহসানের পলিশেটের সেই দাবিটি পূরণ হোক এবং স্থানীয় কৃষি বিভাগ সবসময় তার পাশে আছে, আগামীতেও যাতে থাকে এটাই কামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।